এই ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস 300 টাকা দিয়ে দেবেন।
জি, 300 টাকায়।
গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো ভিউয়ার্স। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাকিজার থ্রি পিস, ডিজিটাল আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, সব ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এই যে দেখেন, এটা
প্যানেলটা নিঃসন্দেহে দেখার মতো অনেক গর্জিয়াস একটা প্যানেল। ডিজাইন যা দেখাবো কাজ করার মধ্যে প্রত্যেকটা ডিজাইনই আপনার পছন্দ হবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সালোয়ারের মধ্যে গর্জিয়াস করে কাজ হবে, নিচের প্যানেলও কাজ হবে।
হ্যাঁ, এই যে দেখেন।
যারা পছন্দ করেন কাজ করা থ্রি পিস তাদের জন্য হচ্ছে এইগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস। এটা বলতে গেলে ভিউয়ার ছোটখাটো একটা গোলাপ ফুলের বাগান বলা চলে, অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি,
খলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। খলিল ভাই কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার ঘরে তো সবসময় ব্র্যান্ডের থ্রি পিস বিক্রি করেন আপনি, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস পাওয়া যায় আপনার এখানে, কম দামে বিক্রি করে দেন আপনি।
জি ভাই, ব্র্যান্ড, হ্যাঁ জি, কম দাম। আজকে প্রিন্ট কাজ করা কোনটা দেখাবো।
আচ্ছা, থ্রি পিস দেখার আগে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
ঠিকানা আপনি যে কোনো জায়গা থেকে মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামলে মার্কেট দেখা যায়। আপনি বাস স্ট্যান্ড থেকে নাইমা জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা নাম বিল্ডিং নামে পরিচিত। ভাই ইমো নাম্বার, জি নরসিংদী মাধবদী।
নরসিংদী মাধবদী,
আর ইমো নাম্বার থাকবে, ওইখানে কল দিলে আমরা নিয়ে আসতে পারবো।
সুন্দর কথা। তো কি দেখাবেন আমাদেরকে আজকে?
প্রথমে যে একটা প্রিন্ট সাবরি কোয়ালিটি, এটা আপনার এখন একটু রেট কমাই দিতেছি। এই দেখেন,
প্রথমে যে থ্রি পিসটা দেখাও ভিউয়ার সেটা হচ্ছে এই যে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস। এই থ্রি পিস গুলো বর্তমানে ভাইরাল হয়ে গেছে।
এভেলেবল। জি, এই যে দেখেন ওড়নাটা,
এই যে সিকোয়েন্স করা সুন্দর সুন্দর সাবরি থ্রি পিস।
এটা আপনার 330 টাকা ছিল, কিন্তু এখন 300 টাকায় দিব।
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, এখন 300 টাকা দেবেন।
জি, 300 টাকায় দিব।
এই ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস 300 টাকা দিয়ে দেবেন।
জি, 300 টাকায়। এই যে আবার অল ওভার আরি, এটা আপনার 400 টাকা রেট ছিল।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। ডিজিটালের মধ্যে আরি করা, এই যে ম্যাচিং সুতার আরি করা ডিজিটাল থ্রি পিস
জি, অন্য আরি হবে। জি, এটা 400 টাকা, কিন্তু আজকে 20 টাকা ডিসকাউন্ট হবে, 380 টাকা।
380 টাকা।
জি, 380। এই যে আরেকটা প্রিন্ট দেখাইতেছি সুতির মধ্যে, এটা আপনার 400 টাকার মধ্যে।
এখানে কাজ করা থ্রি পিস, প্রিন্টের থ্রি পিস সবই পাওয়া যায়। ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা সুতি থ্রি পিস,
জি, সুতি সালোয়ার, সুতি ওড়না, 400 টাকা,
ওড়না সুতি, সালোয়ার সুতি। এই থ্রি পিসের প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা। এই যে একটা কাজের থ্রি পিস দেখেন,
গর্জিয়াস করে কাজ দেখতেই পাচ্ছেন, ফুল বডিতে তো কাজ রয়েছে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, এটা আপনার 400 টাকার মধ্যে দিয়ে দিব।
আর এটা হচ্ছে ওড়না, গর্জিয়াস ওড়না।
এই যে ওড়না,
তো ভিউয়ার্স গর্জিয়াস কাজের এই থ্রি পিস মাত্র 400 টাকায়।
জি 400 টাকায় দিব। এই যে আরেকটা দেখেন প্রিন্ট,
প্রিন্টের কত সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস এগুলোর প্রাইস ধরছেন কত করে?
এটা 450 টাকা। এই যে কালার সেটিং, চারটা কালার হবে।
450,
জি, চারটা কালার হবে, সব ম্যাচিং।
মাত্র 450।
জি, এই যে আরেকটা দেন পাকিজা কোয়ালিটি। এই যে,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর পাকিজার থ্রি পিস।
হ্যাঁ, এই যে দেখেন হাতা সামনের পাট পিছনে সবই আছে। এই যে ক্যাটালগ সেটিং হবে। এই যে সালোয়ার
ডিজিটালের মধ্যে থ্রি পিসটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
450,
সালোয়ারটাও সুতি হবে, ওড়নাটাও সুতি হবে, জামাও সুতি হবে।
450 টাকা।
450। পাকিজা,
পাকিজা। এই যে একটা ডিজিটাল বডি দেখেন।
বিশাল বড়
জি,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা কি থ্রি পিস ভাইয়া?
এটা ডিজিটাল জমজম। এটা আপনার স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি, যারা নেবেন কালার চাইয়ে নেবেন, কালার হবে চারটা করে।
ডিজিটাল।
যে এটা 600 টাকা রেট, কিন্তু আজকে 20 টাকা ডিসকাউন্ট আছে।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস,
হ্যাঁ, 20 টাকা ডিসকাউন্ট, 580 টাকায় দিব।
580।
জি, এই যে দেন আরেকটা ডিজাইন,
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডিজিটাল জমজমের কোয়ালিটি থ্রি পিস, এগুলো পাচ্ছেন এখানে মাত্র 580 টাকা করে।
580 টাকা। এই যে দেখেন,
প্রিন্টগুলো নিঃসন্দেহে অনেক সুন্দর, প্লাস ওড়নাটা হচ্ছে 5 হাতের ডিজিটাল ওড়না।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে, এগুলি কালার থাকে চারটা করে। এই যে
সুন্দর সুন্দর ডিজাইনের অনেক সুন্দর সুন্দর জমজম থ্রি পিস এখানে আপনারা পাচ্ছেন।
সালোয়ার সুতি, ওড়না সুতি। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আমি স্যাম্পল একটা করে দেখাইতেছি, ডিজাইন আছে অনেকগুলি, যারা নেবেন কালার চাই নেবেন। এই যে দেখেন।
বাহ, আসলেই সুন্দর
জি,
সুন্দর সুন্দর ডিজাইনের জমজম থ্রি পিস এখানে 580 টাকা করে।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
যারা নেবেন ভিউয়ার্স দেখে দেখে নিতে পারবেন, কালার পছন্দ করে নিতে পারবেন। একটা ডিজাইনের কয়টা কালার হয় আপনার এখানে?
চারটা কালার হয়।
চারটা কালার হয়।
জি, চারটা কালার থাকে। তাহলে আপনি যে কয় পিস নেন, এক পিস নিলে এক পিসে, চার পিস নিলে চার পিসে। এটা একটা ডিজাইন।
বাহ,
এই যে,
সুন্দর সুন্দর ডিজাইনের ফ্রি সাইজের জমজম থ্রি পিস 580 টাকা করে। তবে একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো কাপড়ের মান কিন্তু অনেক ভালো, নিজের হাতে ধরে দেখেছি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন, এই যে কাপড়, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
ডিজাইন একটা চেয়ে একটা সুন্দর, ডিজিটাল প্রিন্টের জমজম
এই যে আরেকটা দেখেন, এটা একটা গাঙ্গুলি।
রাঙ্গুলি,
জি, এটা আপনার এই যে দেখেন,
ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস,
এটা আপনার 600 টাকা, কিন্তু এটা এটার সাথে 580 টাকায় দিয়ে দিব।
বাঁশ ঝাড়ের ডিজাইনের অনেক সুন্দর একটা রাঙ্গুলি থ্রি পিস।
এই যে ওনারাও সেটিং হবে সেলোয়ার। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে দুইটা ডিজাইন, এই যে
বাহ,
600 টাকায় বিক্রি করতেছি, কিন্তু আজকে ডিসকাউন্ট 580 টাকা,
600 টাকা যে থ্রি পিস গুলো বিক্রি করা হচ্ছে সেগুলো এখানে আজকে দেওয়া হচ্ছে মাত্র 580 টাকা করে।
580। এই যে একটা আরি, জামা আর এই যে দেখেন, ওড়নাটা আরি হবে,
ডিজিটাল প্রিন্টের আরি কাজের ভারী সুন্দর থ্রি পিস।
এই যে ওড়না আরি হবে, সালোয়ার সুতি।
এই যে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের আরি কাজের ভারী সুন্দর একটা থ্রি পিস, জামা ওড়না সালোয়ার সব সুতি,
জি, এটা আপনার 700 টাকা এত ছিল, এখন 650 টাকায় দিব, সব ডিসকাউন্ট ছাড়া। এই যে আরেকটা ডিজাইন আছে লাক্সারি, জি 700 টাকা রেট ছিল, এটা আজকে 650 টাকা।
লাক্সারি। ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। লাক্সারি কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস।
জি
700 টাকার থ্রি পিস আজকে 650-এ।
650। এই যে আরেকটা ডিজাইন জাল,
ঈদ চলে গেছে, এখন কিন্তু বুঝতেই পারছেন ডিসকাউন্ট দেওয়ার কারণ আছে, ঈদ চলে গেছে সেই জন্য এত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে আপনাদের জন্য,
জি 650 টাকা।
মাত্র 650।
এই যে আরেকটা সুইস কটন, এই কাপড়টা খুব ভালো, সুইস কটন 650 টাকার মধ্যে।
ডিজিটাল প্রিন্টের সুইস কটন থ্রি পিস,
তারপরে ফেডি আছে, কালার আছে চারটা করে, এই যে 650 টাকা।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুইস কটন থ্রি পিস।
এই যে সিকোয়েন্স দেখাইতেছি, এই যে দেখেন,
ডিজিটাল আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, সব ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়।
এটা 700 টাকা,
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস, 700 টাকা।
700, জি 700। এই যে আরেকটা কাপড় দেখেন, এই কাপড়টা অনেক ভালো, এই যে দেখেন 700 টাকার মধ্যে। এই যে দেখেন,
বাহ, মাত্র 700 টাকায় দুর্দান্ত প্রিন্টের ডিজিটালের মধ্যে চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, মাত্র 700 টাকা করে।
এই যে একটা কাপড় আছে, এটা 850 টাকা ছিল, কিন্তু এখন 750 টাকায় দিয়ে দিব।
ফুল বডি সিকোয়েন্সের কাজ তো রয়েছে ভিউয়ার্স, যেটা প্লাস রয়েছে নিচের অনেক সুন্দর করে প্যানেলের সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
সালোয়ার আড়াই গজ। এই যে এটা উরবান কোয়ালিটি, এটা আপনার 850 টাকায় বিক্রি করতেছে, কিন্তু জি এখন 750 টাকায় দিব।
উরবান।
এই যে দেখেন,
এটারও ফুল বডিতে অনেক সুন্দর করে সিকোয়েন্স আরির কাজ করা, এই যে সিকোয়েন্স আরির কাজ করা উরবান থ্রি পিস, 750।
জি 750 টাকা। জি এই যে কয়েকটা কাজের মাল দেখাইতেছি 750 টাকার মধ্যে। এই যে দেখেন,
মাশাআল্লাহ, কাজ তো ভাই সেই মানের কাজ।
এই যে হাতাটা,
এটার হাতার মধ্যে শুধু কাজ না ভিউয়ার্স, ফুল বডিতে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ।
সালোয়ারটা আপনার আড়াই গজ থাকবে এটা।
এই যে, আর প্যানেলটা নিঃসন্দেহে দেখার মতো অনেক গর্জিয়াস একটা প্যানেল।
এই যে দেখেন ওড়না,
ওনাটা অনেক সুন্দর করে কাজ হবে, অন্য দুই পাশে কাটওয়ার্কের কাজ আছে।
জি কাট আউট করা 750।
মাত্র 750-এ দেবেন।
জি 750। স্যাম্পল কয় পিস দেখাইতেছি, যারা নিবেন কালার দেখে নিবেন। এই যে
গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো ভিউয়ার্স বাজার মূল্য যেখানে 1000 টাকার উপরে, সেখানে এখানে বিক্রি হচ্ছে মাত্র 750, যেগুলোর হাতার মধ্যে হবে কাজ, ফুল বডিতে সুন্দর করে হবে কাজ।
750 ওড়নাটা, জি জি 750।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাতে হবে কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের অনেক সুন্দর কাজ করা, ওড়নার মধ্যে চমৎকার করে। তবে এই থ্রি পিসের কাজের মান খুব ভালো,
এই দেখেন আরেকটা ডিজাইন,
বাহ, কাপড়ের কোয়ালিটি ভালো, কাজের মান ভালো, সবকিছু মিলিয়ে অনেক চমৎকার গর্জিয়াস কাজ করা একটা থ্রি পিস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
750,
750। এই যে ওড়না কাট আউট করা কিন্তু।
750। এগুলোর ওড়নার মধ্যে কাট আউট হবে, হাতার মধ্যে কাজ হবে, প্লাস নিচের প্যানেলও গর্জিয়াস করে কাট আউটের কাজ হবে।
এই দেখেন আরেকটা ডিজাইন,
ডিজাইন যা দেখাবো কাজ করার মধ্যে প্রত্যেকটা ডিজাইনই আপনার পছন্দ হবে।
750।
পছন্দ করার মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো।
750। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এই যে হাতায়ও কাজ।
বাহ, গর্জিয়াস হাতায় কাজ, গলায় কাজ, নিচের প্যানেলে গর্জিয়াস করে কাজ।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো
হাতায় কাজ হবে।
দেখার মতো চমৎকার চমৎকার থ্রি পিস মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা ডিজাইন, এটা দিয়ে দেবো 750 টাকা।
750 টাকার থ্রি পিস গুলো কিন্তু নিঃসন্দেহে বলতে গেলে কাজের জন্য অনেক ভালো। কাজের জন্য এই থ্রি পিস গুলো প্রাইস একেবারেই কম ভিউয়ার্স,
আর দেখেন এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
মাত্র 750 টাকা, মাত্র 750।
750। এই যে একটা প্রিন্ট কোয়ালিটির মাল আছে, দেখাইতেছি। এটা কাপড়টা আপনার প্লাট বার বলে,
কি বলে প্লাট বার,
প্লাট বার কাপড় এটা। এই যে দেখেন, মানে বডিতে ডিজাইন করা।
বাহ, ডিজিটাল প্রিন্টের,
জি, সালোয়ারটা।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা।
এই যে ওনাটার মধ্যে আপনার এই সিস্টেমে কাজ করা। এই যে
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে গর্জিয়াস করে কাজ হবে, আরি কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, আরি কাজ করা।
850 টাকা।
850।
জি, আমি স্যাম্পল দেখাচ্ছি, যারা নেবেন কালার চাইয়ে নেবেন। এই যে আরেকটা, এটারও কালার হবে। এটা আরেকটা ডিজাইন, রঙ্গরসিয়া বলে। এই যে, এই যে দেখেন।
গর্জিয়াস মাল্টি সুতার কাজ, চমৎকার করে করা সিকোয়েন্সের কাজ, সবকিছু মিলিয়ে ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা কাজ করা থ্রি পিস, রঙ্গ রশিয়া,
জি জি, 850।
850।
জি, এই যে দেখেন ওনাটা, ওনার মধ্যে সেম জামার মতো কাজ।
ওনার মধ্যে হবে ভিউয়ার্স অনেক সুন্দর করে যে মাল্টি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না, এটা হচ্ছে 850 টাকা।
জি, 850। জি, কয়েকটা জর্জেট কোয়ালিটি মাল দেখা যাচ্ছে, স্যাম্পল দেখেন। এই জর্জেটটা আছে, এটা 700।
এটা হচ্ছে ভিউয়ার্স জর্জেটের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, এক্সিলেন্স একটা থ্রি পিস, হাতার মধ্যে চিকেন কারি কাজ, ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, প্লাস ওনার মধ্যে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওড়না, 700 টাকা।
এই যে অন্যায় কাজ, এই যে অন্যায় কাজ, 700 টাকায়। জি, এই যে এগুলি আছে আপনার 800 টাকার মধ্যে। এই যে দেখেন, কিন্তু এটা আজকে একটু ডিসকাউন্ট দিব।
গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো আগে ভাই 800 টাকার মতো বিক্রি করেছে, আজকে ডিসকাউন্টে দেবে 750।
আজকে এই যে 750 টাকা দিয়ে দেবো। জি, 750 টাকা দিব। এই যে অন্য দুই সাইডে পাইপ দিয়ে কাজ করা।
অন্য দুই পাশে বাইরে কাজ হবে।
এই যে আরেকটা ডিজাইন,
গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো ভিউয়ার্স, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো গর্জিয়াস কাজের সুন্দর সুন্দর থ্রি পিস।
জি 750 টাকা দিব।
প্লাস এগুলো নিচের হাতার মধ্যে হবে সুন্দর করে কাজ করা।
জি এই দেখেন,
মাশাআল্লাহ ভাই,
এই যে 750 টাকার মাল।
ফুল বডিতে গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর করে। নিচের প্যানেলের কাজগুলো কিন্তু বেশি সুন্দর লাগে।
আর কয়েকটা কাজের মাল দেখেন একটু দামির মধ্যে। দেখেন এই যে
গর্জিয়াস কাজ ভিউয়ার্স, গর্জিয়াস কাজের থ্রি পিস এগুলো,
এটি আপনার ঈদের আগে আপনার 1000 টাকা বিক্রি করছি, সেলোয়ারটা আড়াই গজ।
গর্জিয়াস কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, অনেক সুন্দর।
জি এই যে 1000 টাকার থ্রি পিস, এই যে দেখেন 1000 টাকা বিক্রি করতাম, আজকে আপনার 900 টাকা দিব।
900 টাকা দেবেন।
জি 900 টাকা দিব।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওনাটাও কত সুন্দর গর্জিয়াস কাজ করা।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অনেক।
সব থ্রি পিসে ছাড় আছে আজকে ভিউয়ার্স। এই যে গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা।
জি আজকে সব ডিসকাউন্ট। জি হাতাটা দেখেন, হাতায়ও কাজ। এই যে 900 টাকার মধ্যে,
বাহ, মাত্র 900 টাকা,
900 টাকা।
অনলি মাত্র 900 টাকা করে ভিউয়ার্স। এই যে গর্জিয়াস কাজের চমৎকার চমৎকার থ্রি পিস, এগুলো মাত্র 900 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন,
কালার বলি, ডিজাইন বলি, সবকিছুই সুন্দর। এটার ফুল বডির কাজটা যে করা হয়েছে ভিউয়ার্স, গর্জিয়াস করে করা হয়েছে, আসলেই সুন্দর।
জি সুন্দর।
ওনার কাজ, জামার কাজ, সবকিছুই তো সুন্দর।
জি 900 টাকা।
মাল্টি সুতা দিয়ে হেভি করে কাজ করা।
এই দেখেন,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কাজের জন্য ফেভারিট একটা কালেকশন, ফেভারিট। এটার কাজের মান নিঃসন্দেহে অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন 900 টাকার মধ্যে।
900 টাকা।
জি 900 টাকা।
গর্জিয়াস কাজ করা এই থ্রি পিস গুলোর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে।
জি স্যাম্পল কিছু দেখাইলাম, তারপর আরো কালার ডিজাইন আছে।
প্যানেলের মধ্যে গর্জিয়াস করে কাজ করা, বাহ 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 বাহ। যারা পছন্দ করেন কাজ করা থ্রি পিস, তাদের জন্য হচ্ছে এইগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস। কাজের মান দেখলে আন্দাজ করতেই পারছেন কি ধরনের কাজ এটার মধ্যে করা হয়েছে।
এই যে একটা সিকুইন জর্জেট
সিকোয়েন্সের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, এই যে হোয়াইট গোল্ড
ক্যাটালগ সেট, হোয়াইট গুলোর মধ্যে সিকুয়েন্স করা।
এমব্রয়ডারি কাজ করা।
জি 1100 টাকা ছিল, এখন 1000 টাকা দিব। এই যে দেখেন,
1100 টাকা থ্রি পিস এখন 1000 টাকায়।
জি 1000 দেন, ভরপুর কাজ, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এই যে একটা দেখেন, এটা হলো আরেকটা জিনিস, সালোয়ারের কাজের মাল। এই যে দেখেন।
গর্জিয়াস আরেকটা থ্রি পিস ভিউয়ার্স, এটা হচ্ছে ফোর পিস বলা চলে, জর্জেট ফোর পিস।
জি,
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সালোয়ারের মধ্যে গর্জিয়াস করে কাজ হবে, নিচের প্যানেলও কাজ হবে।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা, ওনা দুই সাইডে কাট আউট করা।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে,
ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
এই যে, আর বিশেষ করে এই যে সালোয়ারের কাজ।
আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে গর্জিয়াস কাজ,
জি, এটা 1000, জি 1100 টাকা ছিল ঈদের আগে, কিন্তু আজকে যেন অফার 1000 টাকা।
1000 টাকা।
জি, 1000 টাকা। আর একটা যে মাল আছে সাদা বাহার, এটা আপনার 1250 টাকা ছিল, ওই যে দেখেন, এখন আজকে দিব 1150 টাকা।
জর্জেট নেট ফোর পিস, এটা গর্জিয়াস কাজ, শুধু গর্জিয়াস না, গর্জিয়াসের উপরে গর্জিয়াস। এটা বলতে গেলে ভিউয়ার ছোটখাটো একটা গোলাপ ফুলের বাগান বলা চলে, অনেক সুন্দর একটা থ্রি পিস
জি
প্লাস ওড়না,
জি, এটা আপনার 1250 টাকা ছিল, আর
ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ,
1150 টাকায় দিব। জি, 100 টাকা ডিসকাউন্ট।
1150।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
জর্জেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখানো হচ্ছে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস
এই যে ওড়না।
প্লাস গর্জিয়াস কাজের চমৎকার কাটওয়ার্ক করা ওড়না।
জি, 1250 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট, 1200।
বাহ,
এটার মধ্যে আপনার ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন,
ডিজাইন গুলো অনেক সুন্দর, গর্জিয়াস কাজের মতো georgette four piece, gorgeous four piece.
এই যে ওড়না
আর ওড়নাটাও নিঃসন্দেহে গর্জিয়াস একটা ওড়না, গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না। প্রাইস পড়ে মাত্র 1200 টাকা।
1200। এই যে একটা ডিজাইন, এটা আরেক ডিজাইন,
বাহ,
ডিজাইন একটা একটা কম নাই,
ডিজাইন যা দেখছি সবগুলি পাংখা ডিজাইন, অনেক সুন্দর। মাত্র 1200,
1200।
মাত্র 1200 টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা এই ফোর পিস গুলো মাত্র 1200 টাকা করে।
এই যে 1200 টাকা ওড়নাটা দেন।
ওড়নাটা গর্জিয়াস, সেই ওড়না, ভারী কাজের অনেক সুন্দর ওড়না।
এই জামাটা ঈদের আগে 1750 টাকা ছিল, আপনার ভিডিওতে এই যে দেখেন আজকে দিয়ে দিব কমায়া।
নেট 4 পিস, গর্জিয়াস এক্সিলেন্স একটা নেট 4 পিস এটা।
জি, 1750 টাকা। এই যে দেখ, 1750 টাকার মাল এই যে আজকে দিব 1450 টাকা। জি, 1450 টাকা।
1450।
দেখেন সেলোয়ারও কাজ আছে।
বাহ, হ্যাঁ, এটা সালোয়ার মতো গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, 1750 টাকার মাল 1450 অফার।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। এখানে দেখানোর বাকি আর অনেক কিছু। কাজ করা থ্রি পিস নিয়ে যারা আশা করতে চান, এখানে পাবেন গর্জিয়াস কাজের ভালো মানের কোয়ালিটিফুল ব্র্যান্ডের থ্রি পিস। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।